শীতের রাত, তাই প্রোগ্রাম শুরু করে দিব। আসসালামু আলাইকুম। তো মেয়েকে স্টেজে উঠিয়ে নিলাম। এরপরে এক এক করে বললাম যে তোমরা ডালা নিয়ে এক একে প্রথমে ফার্স্টে কেকটা নিয়ে যাও। তো মেয়ে, আমাদের মেয়ে বরণ করে নিল। এরপরে এক এক করে সবাই সেলফি তুলতেছে, ডালাগুলো বরণ করতেছে। আসলে বিয়ে মানেই অনেক আনন্দ, অনেক হই হুট্টো গোল, খুবই আনন্দ লাগে বিয়ে বাড়িতে গেলে। আর যদি নিজস্ব লোকজনের হয় তাহলে তো কথাই নেই। খুব এনজয় করলাম, মেয়েরাও খুব এনজয় করলো। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মেয়েকে আমি গায়ে হলুদে সাজিয়েছি, ও হালকা একটু সেজেছিল। তো ও এক ভাগ সাজছে, আমি আর দুই ভাগ ওকে শাড়ি টাড়ি পরানো, পার্লারে আর যেতে হয়নি, ওকে ঘরে সাজিয়ে ফেললাম আমি সন্ধ্যায় এসেই। তো আলহামদুলিল্লাহ, এরপরে ওর মা আর ওর নানু সহ ওর ভাইয়ের ছেলে সহ বললাম কেকটা কেটে ফেলো, প্রোগ্রাম শুরু করে দিই। তো কেকটা কেটে নানু এখন খাইয়ে দেবে। এরপরে মামিকে বললাম যে আপনিও খাইয়ে দেন। তো এদিকে ভাইয়ের ছেলে তো সে মানে কেকের দিকে তাকিয়ে আছে, তো মামি বলল ওকে আগে খাইয়ে দিই। তো মার্শাল্লাহ আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। এরপরে এক এক করে ছেলেপক্ষ আসবে, যেহেতু ছেলেপক্ষরা চলে যাবে। এদিকে নানু মামি খুবই কান্নাকাটি শুরু করে দিল, কারণ ও একমাত্র মেয়ে, তাই তাদের মানে সন্ধ্যা থেকেই কান্নাকাটি চলছে। তাদেরকে বলতেছি কেন কান্না করতেছেন, কাছে থেকে কাছে। আসলে বিয়ে মানে আনন্দ ফুর্তি, আবার বিদায়েরও কষ্ট যে কালকে চলে যাবে। তো এরপরে ছেলের বাড়িরা যেহেতু চলে যাবে, ওরা এক এক করে স্টেজে উঠে ওকে হলুদ দিল, কেক খাইয়ে দিল। তো আমাদের মাশাআল্লাহ গায়ে হলুদের পর্ব চলতেছে এবং স্টেজটা অনেক সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হয়েছে, খুবই ভালো লাগতেছে। রাত্রেও অনেক হচ্ছে। খেয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাব। তো বেরিয়ে পড়লাম, সামনে এসে দেখি গরু খাসি টাসি জবাই করে ফেলছে।